আল্লাহ রাব্বুল আলামিন শুধু কোরআনের মধ্যে নবীর নামকে উল্লেখ করেন নাই, নামাজের মধ্যে শুধু নামকে উল্লেখ করেন নাই, ইকামতের মধ্যে শুধু উল্লেখ করেন নাই, আজানের মধ্যে উল্লেখ করেন নাই। আরবি উনত্রিশটা হরফকে আল্লাহ রাব্বুল আলামিন নবীজির নাম দ্বারা, সিফতি নাম দ্বারা, গুণবাচক নাম দ্বারা সাজিয়েছেন। নবীজির নাম দ্বারা আরবি উনত্রিশটা হরফকে সাজিয়েছেন। কিভাবে আমরা বুঝলাম না নবীজির নাম নবীজির গুণবাচক নাম দ্বারা কিভাবে সাজালেন? আপনি যদি আলিফকে টান দেন আমার নবী আহমদ, আপনি যদি বাকে টান দেন আমার নবী বাশির, আপনি যদি তাকে টান দেন আমার নবী তাকি, সবচেয়ে বেশি মুত্তাকি। নবী মুত্তাকি ছিলেন কি ছিলেন না? আপনি যদি সাকে টান দেন আমার নবী সাকিব, দুব্ব তারা, যেই তারকার সাথে কোন তারকার তুলনা হতে পারে না। আপনি যদি জিমকে টান দেন আমার নবী জামিল, সব চাইতে বেশি সুন্দর। আপনি যদি হাকে টান দেন আমার নবী হামিদ, সব চাইতে বেশি প্রশংসিত। আপনি যদি খাকে টান দেন আমার নবী খাতামুন নবীন, লা নবিয়্যা বাদা, আমার নবী হলেন সর্বশেষ নবী, এই নবীর পরে আর কোন নবী আসবেন না। এখন যদি কোন সম্প্রদায় বলে আরেকটি নবী আছে, সে হলো মির্জা গোলাম আহমদ কাদিয়ানী, আমরা কি তাদের কথা মানবো? বলেন বলেন, আমরা কি তাদের কথা মানবো? নবীর পরে কোন নবী নবীর পরে নবী নাই।
নাই, নাই, নাই।
তাহলে আমরা যদি খাকে টান দিন আমার নবী খাতামুন নবীন, লা নবিয়্যা বাদা। আপনি যদি দালকে টান দেন আমার নবী দাইয়ান ইলাল্লাহ বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। আপনি যদি জালকে টান দেন আমার নবী জাকি, সবচেয়ে বেশি মেধাবী। আপনি যদি রাকে টান দেন আমার নবী রাহমাতুল লিল আলামিন, গোটা বিশ্বের জন্য রহমত স্বরূপ। আপনি যদি যাকে টান দেন আমার নবী জাহিরুল জান্নাহ, দুনিয়ার বুকে থেকে জান্নাতের মধ্যে ঘুরনেওয়ালা। জান্নাতের মধ্যে গিয়েছিলেন কি গিয়েছেন না? নবীজি জান্নাতে গিয়েছেন, আপনারা জানেন না? দুনিয়ার মধ্যে থেকে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম পর্যন্ত নবীকে দেখিয়ে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
আপনি যদি সিনকে টান দেন আমার নবী সাইয়্যিদুল বাশার সাকিউল কাউসার। আপনি যদি শিনকে টান দেন আমার নবী শাফিউল মুজনিবিন, অপরাধীদের জন্য কাল হাসরের ময়দানে সমস্ত নবীরা বলবে রব্বি নফসি রব্বি নফসি। আমার নবী মায়ার নবী সেই কঠিন মুহূর্তে বলবেন রব্বি উম্মতি, রব্বি উম্মতি। আমার নবী শাফিউল মুজনিবিন, অপরাধীদের জন্য কাল হাসরের ময়দানে সুপারিশ করনেওয়ালা। আপনি যদি সাদকে টান দেন, আমার নবী সফিউল্লাহ। আপনি যদি দোয়াতকে টান দেন, আমার নবী দোয়ামিন, উম্মতের জিম্মাদার। আপনি যদি কফকে টান দেন, আমার নবী কারিউল কুরআন, দুনিয়ার মধ্যে সবচাইতে বেশি সুন্দরভাবে কুরআন তেলাওয়াত করনেওয়ালা, সবার পূর্বে এই কুরআন পাঠ করনেওয়ালা। আপনি যদি কাফকে টান দেন, আমার নবী কাফিলুল উম্মাহ, কিয়ামতের ময়দানে উম্মতের কাফেলার জিম্মাদার। আপনি যদি লামকে টান দেন, আমার নবী লাইমুশ শয়তান, দুনিয়ার মধ্যে শয়তানের সবচেয়ে বেশি বিরুদ্ধাচরণকারী। আপনি যদি মিমকে টান দেন, আমার নবী মুস্তাফা, আমার নবী মুজতবা, আমার নবী মাহমুদ, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি যদি নুনকে টান দেন, আমার নবী নজির, সবচেয়ে বেশি ভীতি প্রদর্শনকারী, উম্মতকে হেদায়ের দিকে ধাবনকারী। আপনি যদি আমজাকে টান দেন, আমার নবী আল আমিন, আমার নবী আমিন, সবচেয়ে বেশি বিশ্বাসী। আপনি যদি হাকে টান দেন, আমার নবী হাদিউল লিল আলম, গোটা বিশ্বের জন্য হেদায়েত স্বরূপ। আপনি যদি ইয়াকে টান দেন, আরে মালিক, আল্লাহর নবীকে কত সুন্দর করে কোরআনের মধ্যে ডাকলেন, আমরা একদিন নবীকে সেই রকম ডাকতে পারলাম না। মালিক ডাক দিয়ে বললেন, ইয়াসিন, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই উনত্রিশটা হরফ দিয়ে, এই উনত্রিশটা হরফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নবীর নাম দিয়ে সাজিয়েছেন। এই নবীর প্রশংসা শুনতে ভালো লাগে নাকি খারাপ লাগে?